রাত 12টা বাজছে আর আজকে আমি কেক সেলিব্রেশন করছি।
একদম নিয়ে এসছি।
সকালবেলা আগে বাবা মাটনটা নিয়ে এসছে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর সুমন তো ফিশ ফ্রাইটা খেলো, বললো দারুণ। বাবাকে আমি খুব ভালোবাসি আর বাবার সঙ্গে আমার সত্যি মানে সবাই বলে যে শ্বশুরমশাইয়ের সঙ্গে একটা আলাদা মনে, সত্যি বাবা।
বাংলা মাস অনুযায়ী দিনটা ছিল 2 আশ্বিন। সেদিনকে আমার শ্বশুরবাড়িতে আমার জন্মদিন সেলিব্রেট করা হয়েছিল। কেদারনাথে ছিলাম, তাই জন্য ভিডিও এডিট করতে পারিনি নেটের অভাবে। ভালোভাবে ঘুরে এসেছি, ঘুরে এসে এখন বসে গেছি ভিডিওগুলো এডিট নিয়ে। আর আমার জন্য সেদিনকে দিল্লি থেকে তথাগত দা কেক পাঠিয়েছিল, আর ছিল সাথে সুন্দর ফুলের বোকে। আর এই লেখাটা পড়ে আমার খুব ভালো লেগেছিল। এত দূর থেকে আমার জন্য পাঠিয়েছে, আর আমি ফুলগুলো মানে ফুলের বোকেটা বুজোর কাছে দিয়ে দিয়েছি। বুজোর কাছে এত সুন্দর লাগছিল ফুলগুলো। এদিন আমার শাশুড়ি মা মাটন রান্না করেছিল, আর মাটনটা খেতে খুব ভালো হয়েছিল। কাকারাও এসেছে, রকি এসেছে, খুব মজা হয়েছিল। আর আরসালান থেকে আমার জন্য বিরিয়ানি আনিয়েছিল, মাটন বিরিয়ানি। মাংসর কালারটা যা এসেছিল না, জাস্ট দারুণ।
আর আজকে বেশ ভালো লাগছে কারণ আজকে কাকাও আছে, রকিও আছে, সবাই মিলে একসঙ্গে মানে খাওয়া দাওয়া করে যে মানে আমার বার্থডেতে প্রথম কাকা এসছে, তো আমার খুব ভালো লাগছে। আর বাবাও আসছে, বাবা ওদিকে আসছে, দেখি বাবা আসুক, দেখি বাবা কি বলে। এই যে বাবাও চলে এসছে, বাবাই মাটনটা নিয়ে এসছে তো সকালবেলা আগে বাবা মাটনটা নিয়ে এসছে, ভালোই দিয়েছে মনে হচ্ছে মাটনটা।
হ্যাঁ, একদম নিয়ে এসছি। হ্যাঁ, মাটনটা আজকে বলেছে যে এই মটন যদি খারাপ হয় তাহলে আর কোনো দিন নেবে না।
হ্যাঁ আচ্ছা, ওই আবুর থেকে নিয়েছো? হ্যাঁ, মাটনটা মনে হচ্ছে ভালো, যখন মা রান্না করছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মটন দিয়েছে।
হ্যাঁ
যাক, আজকে আমার মায়ের জন্মদিন ২রা আশ্বিন, সেই উপলক্ষে আজকে একটা ছোট্ট করে জন্মদিন আমরা করতে চলেছি। তা যাক, আশা করব প্রত্যেক বছর এইভাবে পাশে থেকে জন্মদিনটা সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারি, সেই আশা রাখব। আগামী দিনগুলো আরও সুন্দর হোক, মধুময় হোক, আরও নূতনভাবে চলার পথ সুগম হোক, এই আশা করব।
হ্যাঁ, আমিও যেন পরিবারের সকলের সঙ্গে প্রত্যেক বছর বছর এরকম জন্মদিন কাটাতে পারি, এটাই তোমরা ব্লেসিংস দিও। আর একটা খুব সুন্দর বাবা জামা দিয়েছে, ওটা আমি বিকালে পরবো যখন কেক কাটার সময়, তখন তোমরা সবাইকে দেখতে পাবে, সবাই মিলে একদম কেক সেলিব্রেশন করবো। আর খাবারটা চলো খেয়ে নিই, একটু পরে আমার আবার নেল এক্সটেনশনে দিয়ে চলে আসবে, তাই জন্য তাড়াতাড়ি খাবারটা মাকে বলছি তাড়াতাড়ি দাও, তো দিয়ে দিয়েছে। তো চলো এবার খাবারটা শুরু করি। শাশুড়ি মা আমার একদম পছন্দের খাবার, একদম মানে মাটনটা খুব ভালো লাগে। আর বেরিয়েও যাচ্ছি কেদারনাথ, তো তাই জন্য মায়ের ইচ্ছা ছিল মা মাটনটা রান্না করবে। আর আজকে একদম অন্য স্টাইলে মা মাটনটা রান্না করেছে, কালারটাও ভীষণ ভালো এসেছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়োর জন্য এত সুন্দর একটা কালার এসেছে। আর মাংসটা আমাকে টেস্ট করেছিল, খেতে ভীষণ ভালো হয়েছে। আর আমি আরসালানের বিরিয়ানিটাও খুব পছন্দ করি, তাই জন্য শাশুড়ি মা মাটন বিরিয়ানি আনিয়েছে। বাবা সকাল থেকে মাকে মাথা খারাপ করেছিল, কি গো তুমি তো কিছু করছো না, কোথায় গেলে, তুমি কি করছো, বুঝতেই পারছিল না বাবা। মানে বাবা জানতোই না যে মা এত কিছু, মা সৌমি মিলে অ্যাকচুয়ালি সারপ্রাইজ করে রেখেছিল। তো এটাই হচ্ছে মাটন বিরিয়ানি আরসালানে। দেখো এত বড় একটা আলু দিয়েছে, আর এই যে একটা মাটন আছে, মাটনের পিসগুলো ভালো। আর আমার আর্সেলানের বিরিয়ানিটা খুব ভালো লাগে, আমিনিয়ার থেকে আমার আর্সেলানের বিরিয়ানিটা বেস্ট লাগে, তারপরে দাদা বৌদি। আর এই হচ্ছে মাটন, পুরো এরকম এত এক বাটি করে মাটন দিয়েছে, আমি খেতে পারবো না অতটা, তো এখান থেকে সুমনকে নিতে বলবো, তার সঙ্গে রায়তা আছে। এটাই একদম বেস্ট খাবার, কারণ একদম মানে আমার সেই কবে থেকে খাওয়া চলছে খাওয়া চলছে খাওয়া চলছে, তো সব রকম মিশিয়ে একটা খাওয়া দাওয়া হচ্ছে।
বিকেল এখন 6:30, আর সুমন বলছে তোমার জন্মদিন কোথাও একটা খেতে যাব। সেরকম তো খিদে নেই, তাই ভাবলাম একটা গুগল থেকে সার্চ করে আড্ডা হলে কেফে বলে একটা কেফে দেখলাম, যেটা লেকটাউন ভিআইপির একদম পাশে। তো দেখলাম ওখানে বেশ ভালো রেটিং রয়েছে, ওখানেই চলে গেলাম খেতে। বেশ ভালো লাগছিল গিয়ে, ক্যাফের ভেতরটা বেশ সুন্দর। ঢুকে দেখলাম একটা বাচ্চা খুব আনন্দ করে পিৎজা খাচ্ছে। মেনু কার্ড দেখছিলাম, মেনু কার্ডে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। প্রথমেই নিয়ে নিয়েছিলাম দুটো চা অর্ডার করেছিলাম, খুব চা খেতে ইচ্ছে করছিল, আর এখানে এসে চাটা নিয়ে নিলাম। চাগুলো ছিল 19 টাকা করে, আর দুটো কুকিজ নিয়েছিলাম, কুকিজের দামও বেশি নয়, ওই 10 টাকা 8 টাকা এরকম। আর চাটা খেয়ে না খুব রিফ্রেশ লাগছিল, এত সুন্দর বেশ আদা দেওয়া, খুব ভালো লাগছিল খেতে। মেনু কার্ড দেখে যা দেখলাম এখানকার খাবার খুব রিজনেবল এবং পকেট ফ্রেন্ডলি। মেনু কার্ডে বিভিন্ন ধরনের খাবার তো রয়েছেই, তার সঙ্গে তার দামও দেওয়া রয়েছে। খাবারের দাম খুব বেশি নয়, ওই 79 টাকা 89 টাকা এরকম। আরও ডিসকাউন্ট পেতে এখানে হ্যাপি আওয়ার্সে যেতে পারো, দুপুর 2টো থেকে 6টা অবধি, যেখানে মাত্র 149 টাকার খাবার খেলেই পেয়ে যাবে 10% ডিসকাউন্ট। আর যদি তোমরা আমাদের Suman Payel @15 কোড ক্যাফেতে এসে বলো, তাহলে তোমরা পেয়ে যাবে 15% ডিসকাউন্ট মিনিমাম 299 টাকার অর্ডার করলে। প্রচুর কিছু আইটেম নিয়ে নিয়েছিলাম। এটা ছিল গন্ধরা চিকেন মোমো, এটা ছিল ভেজ মোমো, আর ওদিকে ছিল চিকেন মোমোটাও নিয়েছি ননভেজ, তার সঙ্গে ছিল চিকেন পপকর্ন, যেটা দেখে বেশ ইয়ামি লাগছিল, আর এটা ছিল চিকেন গ্রিল স্যান্ডউইচ, এটাও বেশ ইয়ামি ছিল চিপসের সাথে। আর যেটা দেখে আমার সবথেকে বেশি মুখে হাসি ফুটেছিল সেটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই খেতে আমার ভীষণ ভালো লাগে। প্রথমে সুমন ফিশ ফ্রাইটা খাচ্ছিল, ফিশ ফ্রাই মাছটা এতটাই টেস্টি ছিল তোমাদের কি বলবো, পুরো একদম ফ্রেশ ছিল, খেতেও বেশ ভালো ছিল, আমিও ট্রাই করেছিলাম। আর এত মানে জুসি ছিল না, মানে মাছটা খুব ভালো লেগেছিলো, মানে একদম পিওর ভেটকি মাছ। আর সুমন কাসুন্দি দিয়ে খেয়ে বলল, উফ মুখে দিতেই জাস্ট জুড়িয়ে গেল, অসাধারণ লেগেছে, এটা মোস্টলি ট্রাই করো, দারুণ খেতে।
প্রচণ্ড খিদে পেয়েছে, আর সুমন তো ফিশ ফ্রাইটা খেলো, বললো দারুণ। তারপরে আমি বললাম আমার ভিডিওটা করে দাও, খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে। ফিশ ফ্রাইটা আমি একটু খাচ্ছি কাসুন্দি দিয়ে। পুরো অরিজিনাল ভেটকি মাছ, সুমন তো খুলে দেখিয়েছে, তোমরা দেখলে। তার সঙ্গে এরকম চিপস দেওয়া রয়েছে, বেশ ভালো লাগলো। আর সুমন বললো চিকেন মোমোটাও খাই, মোমো খেতে ইচ্ছা করছে। আর গন্ধরাজ চিকেন মোমো আমার ভীষণ ভালো লাগে, সুমনের স্টিম মোমোটা ভালো লাগে। আর ভেজ মোমো নিয়েছি, খেয়ে দেখবো কোনটা ভালো। এদিকে চিকেন পপকর্ন আছে, আর স্যান্ডউইচ খেতে ইচ্ছা করছিলো, সুমন তো ভীষণ ভালো লাগে, তাই ঠিক আছে স্যান্ডউইচ নেওয়া যাক। আর এদিকে আছে মজিটো, ঠিক আছে এটাও তো খাবো, নাহলে তো গলা শুকিয়ে যাবে। আমার কিন্তু ফিশ ফ্রাইটা খুব ভালো লেগেছে, এবার আমি মোমোগুলো ট্রাই করব।
সব কটা খাই আগে। বেশ গন্ধরাজ একটা ফ্লেভার আছে, ভালো লাগলো এটা। এটা বেশ কোটিং করা আছে পুরো চিকেনের, এটা দেখো কোটিং করা রয়েছে। গন্ধরাজ মোমোটা বেশ ভালো লাগলো, পুরো একটা গন্ধরাজ লেবুর একটা ফ্লেভার রয়েছে। আর এটা হচ্ছে ভেজ, না এটা ভেজ। গাজর ঠাজর দেওয়া রয়েছে, দেখো পুরো ভেজ সবজি দিয়ে করা রয়েছে। বাট বেস্ট, আমার তো সবসময় নন ভেজ ফেভারিট, আমার এই দুটো মোমো খুব ভালো লেগেছে। ভেজটা আমি একটু কমই খাই। ওই হোক, এটা হচ্ছে চিকেন পপকর্ন। ব্রাউনি চলে এসছে আমার। কোনটা ছেড়ে কোনটা খাওয়া যায়, বাইরে কিছু খাবো না। এটাও বেশ ক্রিপসি, একদম গরম গরম আছে, বাজেট ফ্রেন্ডলি। যারা কলেজে পড়ছে বা সামনে স্কুল রয়েছে, সামনে শ্রীভূমি ঠাকুর দেখেও এখানে চলে আসা যাবে। খাবারগুলো খুব ভালো লেগেছে আমার, ফিশ ফ্রাইটা অপূর্ব লেগেছে। আর এটা হচ্ছে স্যান্ডউইচ, গ্রিল চিকেন স্যান্ডউইচ। স্যান্ডউইচটা ভালো, কিন্তু সুমনের স্যান্ডউইচ বেশি ফেভারিট, আমার এই খাবারগুলো বেশি ফেভারিট। তো অবশ্যই তোমরা গন্ধরাজ মোমো, মানে আমি সাজেস্ট করছি ফিশ ফ্রাই, গন্ধরাজ মোমো, তারপর হচ্ছে নন ভেজ এই চিকেন মোমোটা, এটাও ট্রাই করো। আর স্যান্ডউইচটা সুমনের ফেভারিট, সুমন খেয়ে বলবে, কারণ আমার স্যান্ডউইচ খুব একটা ভালো লাগে না, কিন্তু ওর জন্য নিয়ে নিয়েছি আমি। আর ব্রাউনি চলে এসেছে আমার ফেভারিট। সুমন বলছে তো এখানে ব্রাউনি পাওয়া যাচ্ছে, ব্রাউনি এমন একটা হতে পারে না, এটা তো মানে দেখেই ভীষণ মানে ইয়াম্মি লাগছে। ডেজার্ট হিসাবে খাবো লাস্টে, এটা যখন খাবো তখন তোমাদের দেখাবো। আর একটুখানি এবার একটু গলাটা ভেজাই। এটাও বেশ ভালো, বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে। এখানে ভিজিট করতে পারো। আর দামগুলো একদম রিজনেবল, খুব বেশি দাম কিন্তু নয়। খাবারগুলো খুব ভালো। আর সব থেকে যেটা ভালো লাগলো, এখানে এসে বসেছিলাম, ফ্রেশ বানিয়ে দিয়েছে খাবারগুলো, মানে এরকম না যে আগে রাখা ছিল সঙ্গে সঙ্গে গরম করে দিয়ে দিল। এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে।
বার্থডেতে তো আমরা কলকাতায় থাকছি না, সেরকমভাবে যে আলাদা করে পার্টি করবো ওই দিনকে সেটা হবে না। তো আগেই কয়েকদিন ধরে আমরা টুকটাক টুকটাক সেলিব্রেট করছি। আজকে ভাবলাম কোথাও একটা খেতে আসি, তো তাই জন্য লেক টাউনের এখানে সুন্দর একটা ক্যাফেতে খেতে চলে এসেছি। আর অনেক রকমের কিছু আইটেমও অর্ডার করে দিয়েছি। তো এটা পায়েল বলে তোমার পছন্দের একটা কিছু না, তাই জন্য আমি এই যে স্যান্ডউইচটা নিয়েছি।
একটা ফিশ ফ্রাই দেবো।
ভালো খেতে স্যান্ডউইচটা। পায়েল স্যান্ডউইচ খায় না কেন ওর মর্ম বুঝবে না, ও তো বার্গারও খায় না, কী করা যাবে। এটা আমার ফেভারিট। যাই হোক, তাই জন্যই আমি এত পর লাস্টে ব্রাউনিটা অর্ডার করে দিয়েছি। আর হ্যাঁ আপু, সবকটা আইটেমই ভালো।
আবার ব্রাউনি নিয়েছে সুমন আমার জন্য, বলছে ছোট্ট একটা কেক কেটে সেলিব্রেশন করো, বাড়িতে গিয়ে আরও কেক কাটতে হবে, প্রচুর কেক এসেছে আমার জন্য বাড়িতে। তারপরে সুমন বললো একটুখানি ইয়ে খাও না, ফ্রেঞ্চ ফ্রাই খাও। আর আবার ফ্রেঞ্চ ফ্রাই, তো ব্রাউনিটা রেখে দিয়েছি লাস্টে খাবো বলে, আর ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি। খাবারগুলো সত্যি খুব ভালো। আড্ডাহুলি ক্যাফেতে এত সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, সত্যি গুগল থেকে সার্চ করে একটা ভালো ক্যাফেতেই চলে এসেছি, দারুণ। আমি শুধু ব্রাউনি নিয়েছিলাম, তোমরা এর সঙ্গে আইসক্রিম দিয়েও ট্রাই করতে পারো, ব্রাউনিটাও বেশ টেস্টি ছিল। অবশ্যই পুজো তো সামনে চলেই এসেছে, এখানে এসে খেয়ে দেখতে পারো, খাবারগুলো বেশ পকেট ফ্রেন্ডলি আর বেশ ভালোও লাগবে। দারুণ গেল আমার জন্মদিনটা।
এই জাস্ট ক্যাফে থেকে এলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে, চেঞ্জ করলাম, এখনও মেকআপটা আমি তুলিনি, যেহেতু আমাকে রাতে 12টায় কেক কাটতে হবে সেজন্য। আর ক্যাফের খাবারগুলো খুব ভালো ছিল, ওখানে আমি ভিডিও করতে পারছিলাম না কারণ এত ভিড় হয়ে গেছিলো যে ভয়েস একদমই আসবে না, সেজন্য আমাকে ভয়েসগুলো সমস্ত পরে ভয়েস ওভার দিতে হবে। খাবারগুলো খুব ভালো ছিল, ভীষণ ভীষণ ভালো ছিল, খুব টেস্টি ছিল। বিশেষ করে আমি যেটা রিকমেন্ড করবো সেটা হচ্ছে ফিশ ফ্রাইটা অবশ্যই ট্রাই করো, গন্ধরা চিকেন মোমো, চিকেন পপকর্ন, এই তিনটা বেস্ট ছিল। আর সুমনের সব থেকে বেশি ভালো লেগেছে স্যান্ডউইচটা, যেটা স্যান্ডউইচ ছিল না, গ্রিল চিকেন স্যান্ডউইচ, ওটা খুব ভালো লেগেছে। আর ওই মজিটো টাইপের যে জুসটা ছিল ওটা আমার খুব ভালো লেগেছে, নামটা আলাদা তোমাদের বলে দিয়েছি আমি, তো তোমরা ট্রাই করতে পারো। আর এছাড়া প্রচুর প্রচুর খাবার অপশান রয়েছে, তোমরা দেখতেই পাবে, আর ওখানে গেলে দেখতেই পাবে ভিজিট করলে। আর অনেক অফার থাকে, সেই অফারের কথাও তোমাদেরকে আমি ভয়েস ওভারে বলে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো, গিয়ে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। আর এখন যাচ্ছি কেক কাটতে, কারণ হচ্ছে 12টা বাজতে আর 10 মিনিট বাকি রয়েছে। তো আমি এখনই রেডি হব, রেডি হয়ে কেকটা কাটবো, তারপরে কেকগুলো কেমন ছিল সেগুলো রিভিউ দেবো।
আর কাকার সঙ্গে বাজার কলকাতায় যাওয়ার কথা ছিল, কাকা আমাকে সামনে থেকে পছন্দ করে কিছু কিনে দেবে বলেছিল, বাট আজকে একদম সময় নেই, মানে একদম মানে কি বলবো, মানে সময়ের খুব অভাব। তো তাই জন্য কাকা আমাকে 1000 টাকা দিয়েছে, বলেছে বৌমা তুমি তোমার পছন্দ মতো কিছু কিনে নিও। তো আমি রেখে দিয়েছি, যখন মানে আসবো এসে পছন্দ মতো কিছু একটা কিনে নেবো। আর গিফটগুলো খুব খুব পছন্দ হয়েছে।
এটা আমার কাছে একদম সারপ্রাইজ ছিল, এটা সোনালি দি আমার জন্য পাঠিয়েছে কেকটা, মানে খুব ভালো লাগছে। তার সঙ্গে এই কেকটা পাঠিয়েছে বর্ণিতা মালদা থেকে, কেকটা দারুণ ছিল। আর এই কেকটা তথাগতদা আমার জন্য পাঠিয়েছে।
রাত 12টা বাজছে আর আজকে আমি কেক সেলিব্রেশন করছি আমার পরিবারের সকলের সঙ্গে। আর সৌমি ওই প্রান্তে রয়েছে, খুব ভালো লাগছে। কাকা রয়েছে, বাবা রয়েছে, মা রয়েছে, সুমন রয়েছে, রকি ওদিকে ভিডিও করছে, সৌমি তো আছে। তো কেকগুলো আমাকে পাঠিয়েছে, এটা সোনালিদি পাঠিয়েছে, আর এই কেকটা বানিয়েছে আমাদের ফ্ল্যাটের এক সোনালি কাকিমা। কেকটা খুব ভালো, আমার চকলেট কেক খুব ভালো লাগে খেতে। সবকটা কেকই খুব সুন্দর হয়েছে, বাট বেসিক্যালি আমার চকলেট কেক খুব পছন্দের। Thank you. আর সোনালি কাকিমা আমার জন্য একটা চকলেটও পাঠিয়েছে, thank you, খুব খুশি হয়েছি। আর এই কেকটা পাঠিয়েছে বর্ণিতা মালদা থেকে, ঠিক আছে। বর্ণিতা প্রত্যেক বছর পাঠায়, একটা গিফটও পাঠিয়েছে, তোমাদের দেখাবো।
আর এই কেকটা পাঠিয়েছে তথাগত দা দিল্লি থেকে, ঠিক আছে। একটা খুব সুন্দর ফুলের বোখে দিয়েছে, তো সেটা আমি বুজোর ওখানে রেখে দিয়েছি। আর পরিবারের সকলের সঙ্গে আজকে আমি কেক কাটছি, কিন্তু বুজো নেই। আগের বছরেও আমি এরকম একটা ছবি তুলেছিলাম, বুজো এখানে ছিল, আজকে নেই। ওকে ভুলিনি, ওকে ভুলবো না, সবসময় স্মৃতিতে মনেতে থাকবে। তবে আগের দিনের ছবিটা বেশি মনে পড়ছে, কারণ সেম ছবি এরকম সবাই মিলেছিলাম। আর ওই এই সাইড আমার ছবিটা এখনও আছে, আমি শেয়ার করবো আজকে, তোমরা দেখতে পাবে। তো তথাগত দা thank you, ওই ফুলটা একদম আমি আজকে যেই এসেছে টাটকা টাটকা বুজোর ওখানে দিয়ে দিয়েছি। বুজো যেখানেই থাকুক ভালো থাকুক। আর বুজো দেখছে, সবার সঙ্গে আজকে আমি এই কেকটা কাটছি। তো চলো কেকটা সেলিব্রেশন করে নিই। আর আমি শ্বশুরবাড়িতে এসে সত্যি কথা বাবার মতো একজন মানুষকে পেয়েছি, ঠিক আছে। মানে কি বলবো, আমার নিজের বাবা তো নেই, হতে পারে বাবার জায়গাটা দিতে পারিনি, কিন্তু শ্বশুরমশাইয়ের সঙ্গে আমার যা বন্ডিং এবং সবার সঙ্গেই ভালো বন্ডিং, আমাকে সবাই খুব ভালোবাসে, বাবাকে আমি খুব ভালোবাসি। আর বাবার সঙ্গে আমার সত্যি মানে সবাই বলে যে শ্বশুরমশাইয়ের সঙ্গে একটা আলাদা বন্ডিং, সত্যি বাবা যদি না থাকতো এই মাথা ছাড়তো আজকে হতো না। মাও রয়েছে, মাও আমাকে এখন খুব ভালোবাসে। সৌমির সঙ্গে আমার বন্ডিং খুব ভালো হয়েছে, বুঝোই বোধহয় সব কিছু করে দিয়ে গেছে, ভগবানের আশীর্বাদ। আর এটাকে তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তাও আসছিল না রেডি হয়, মা বললো যে জামা পরে এসো।
হ্যাঁ, মা বলছে যে এসো।
আর কাকা, হ্যাঁ কাকাও আমাকে খুব ভালোবাসে, সবসময় বৌমা বৌমা করে, খুব ভালোবাসে। ভালো লাগছে কাকার সঙ্গে সবার সঙ্গে বসে কেকটা কাটছি। আর রকি ওদিকে রয়েছে, একটু লাজুক, ঠিক আছে, কিন্তু না ছবিতে আছে, ঠিক আছে। এবার চলো একটু কেকটা খাইয়ে দিই।
হ্যাঁ।
সেই কবে থেকে আমার জন্মদিন সেলিব্রেশন চলছে। প্রথমে কেকটা বাবাকে খাইয়ে দিলাম, আমি বাবাকে খুব ভালোবাসি, মাকেও খুব ভালোবাসি। এ দেখো মাকে খাইয়ে দিলাম, মা সকালবেলা মাটনটা করেছিল, কাকা রয়েছে, কাকাও আমাকে খুব ভালোবাসে, সবাই আমার খুব কাছে, সংসারটাই তো আমার, তাই জন্য সবাইকে আপন করে নিতেও খুব ভালো লাগে। সুমন আমাকে খাইয়ে দিচ্ছে কেকটা, কেকগুলো কিন্তু বেশ ভালো খেতে, আমি সেটাই বলছি, বাবাও বলছে সত্যি কেকগুলো খুব সুন্দর। তিনটে কেকই খুব ভালো ছিল, খুব ভালো বানিয়েছিল। আর মাও খাইয়ে দিল। এই নিয়ে আমাদের হাসাহাসি হচ্ছিলো, ছবি তোলা হচ্ছিলো। আর এই হচ্ছে আমার দেওর, দেওর আমার একদম লাস্টে এসেছে। ফাইনালি 12:10 ফোন আসছিল পরপর, মা ফোন করলো, সবাই ফোন করলো, দিদিভাই ফোন করলো। যতই হোক আমি খুব আদরের, মানে আমি আমার বাড়িরও খুব আদরের, ছোটোবেলা থেকেই আমি মানে ভীষণ ভীষণ আদরের। আমার দিদিভাই আমাকে যা ভালোবাসে, মানে ওরকম মানে মানে কি বলবো, কিছু জিনিস আনলে সবার আগে আমার জন্য রেখে দেওয়া, কোন কালারের দুল আনলে সেটা আগেও বলবে যে না বোন আগে নেবে তারপর। কোনো দিন ওর মধ্যে আমি এই জিনিসটা দেখিনি যে আমি আগে চুজ করে নেবো তারপর ওকে দেবো। তো সেটা তো অবশ্যই মানে আমি এরকম একটা পরিবার পেয়েছিলাম বলেই আজকে আমি এই জায়গাতে রয়েছি। তো সবাই আমাকে ফোন করলো, আমার জামাইবাবু আমাকে খুব ভালোবাসে। তো আমাকে গিফটগুলো তো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, বাপের বাড়ির তরফ থেকে কী গিফট পেয়েছিলাম, শ্বশুর বাড়িগুলো দেখিয়ে দিলাম। আগে যদি তোমরা দেখে না থাকো তাহলে গিয়ে ভিজিট করতে পারো, দেখে নিতে পারবে। এবার বলি কেকগুলোর কথা। কেকগুলো তিনটেই দারুণ ছিল। Thank you so much Tathagata da, Barnita আর সোনালিদি। সোনালিদি যে কেকটা বানিয়েছে সেটা হচ্ছে আমাদেরই ফ্ল্যাটের সোনালি কাকিমা বানিয়েছে। তার সঙ্গে সোনালি কাকিমা আমাকে আবার একটা চকলেট পাঠিয়েছে। সোনালি কাকিমা thank you, কেকটাও খেতে খুব ভালো ছিল, চকলেট কেক আমার ভালো লাগে। দুজনেরই নামই সোনালি কাকিমা, সোনালিদি। সোনালিদি মানে হচ্ছে যে আমাকে কেকটা পাঠিয়েছে, আর সোনালি কাকিমা মানে যে কেকটা বানিয়েছে। তো দুজনকেই thank you. সোনালিদি তোমাকে তো মানে কি বলবো, এটা পুরো সারপ্রাইজ ছিল। আমি একটু আগে জানতে পেরেছি যে আমি কেকটা কাটছি, সেটা তুমি পাঠিয়েছো। এতটা যে ভালোবাসো আমাকে আমি ভাবতেই পারিনি। মানে প্রচুর প্রচুর এভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। এখনও তুমি আমাদের সঙ্গে কাশ্মীর ট্রিপ করোইনি, তার আগেই যে তুমি আমার ভিডিও দেখে এতটা ভালোবাসো। মানে সোনালিদির মা সুমনকে খুব পছন্দ করে। সোনালিদি আমাদের সঙ্গে কাশ্মীর ট্রিপ করবে এপ্রিলে, তো সেটার ব্যাপারে কথা বলতে এসেছিলো। তো সোনালিদি যখন এসেছিলো, সোনালিদি আর সোনালির মা এসেছিলো, মানে কাকিমা এসেছিলো। তো তখন সোনালিদি বলেছিল সোনালিদির মায়ের সুমনকে খুব পছন্দ, আর বলেছিল যে এখনকার দিনে সুমনের মতন ছেলে এত দেখা যায় না, এত ভদ্র সরল, এত মানে মানে খুব কেয়ারিং, এবং সবথেকে বড় কথা সবাইকে যেভাবে ঘোরায় সেটা দেখা যায় না। তো সুমনের ভিডিও দেখতে খুব ভালোবাসতো। আর সোনালি দি হচ্ছে আমার ভিডিও দেখার জন্য পাগল, মানে আমাকে প্রচণ্ড ভালোবাসে। আমাকে মানে সেদিনকে একটা এরকম সেন্ট দিয়ে গেছিলো, তারপরে শনপাপড়ি দিয়ে গেছিলো, না শনপাপড়ি না প্যাড়া দিয়ে গেছিলো, হ্যাঁ প্যাড়া ছিল। অ্যাকচুয়ালি এতজন আমাকে এত কিছু দিয়ে যায় তো গুলিয়ে যায়, ঠিক আছে। তো সেটা দিয়ে গেছিলো। তারপরে আবার সুমনকে বলেছিল যে আজকে আমি পায়েলকে কিন্তু একটা কেক পাঠাবো, সেটা একটা সারপ্রাইজ গেল। কেকটা খুব ভালো ছিল। বর্ণিতা যে কেকটা পাঠিয়েছে খুব সুন্দর একটা কেক, যেখান থেকে বর্ণিতা পাঠায়, লেকটাউনের কাছ থেকে পাঠায়, যে দিদি বানায়, দিদি কেকটা খুব ভালো খেতে ছিল। এত সুন্দর কাস্টমাইজ ডিজাইন করে কি সুন্দর করে প্রজাপতি ছিল, কেকটা খুব খুব ভালো লেগেছে। Thank you so much Barnita, গিফটটাও খুব পছন্দ হয়েছে, দারুণ লেগেছে। এক কথায় কেকটা অসাধারণ, মানে আমার চকলেট কেক খেতে খুব ভালো লাগে। আর তারপরে thanks Tathagata দা। তথাগত দা যে কেকটা চুজ করেছে, মানে আমি তো মানে বেশিরভাগ চকলেট কেক খাই, কিন্তু এই কেকটা খেয়ে আমার খুব ভালো লেগেছে। মানে তিনটে ফ্লেভার ছিল, ঠিক আছে, আর তিনটে কালারের ছিল, তোমরা দেখেছো। কেকটা মানে এত সুন্দর খেতে, ভেতরটা এত সুন্দর স্পঞ্জ, নরম, ভীষণ ভালো লেগেছে দাদা। মানে তিনটে কেক আমার খুব ভালো লেগেছে। তোমরা আমাকে এত ভালোবাসা পাঠিয়েছো, thank you. আমাকে এইভাবে আশীর্বাদ করো, আমাকে
আরও মানে ব্লেসিংস দাও যেন আমি আরও ভালো ভালো কাজ করতে পারি আর অনেক মানুষের মন এভাবে জয় করতে পারি। গিফটটাই বড় কথা নয়, প্রত্যেকবার বলি ভালোবাসাটাই বড় কথা। তো চলো সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। কালকে একটা দারুণ ভিডিও আসতে চলেছে, কারণ কালকে মানে কালকে আর নেই, আজকে 20 তারিখ হয়ে গেছে। আজকের দিনে আমি মহাদেবের কাছে যাচ্ছি। এটা আমার জন্মদিনের বেশ মানে কি বলবো সব থেকে শ্রেষ্ঠ পাওয়া। আর ট্রিপটা যেন খুব খুব ভালো হয়, যে টিমটা আমরা যাচ্ছি সবার যেন খুব ভালো লাগে, প্রত্যেকটা রিভিউ সবার আমি দেব, খুব খুব যেন ভালো হয় ট্রাভেল উইথ সুমনের এই ট্রিপটা। তার সঙ্গে তো পায়েল আছেই, ভিডিও থাকবে, সমস্ত কিছু একদম মিস করো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy, love yourself. চলো আজকের মতন টাটা।